Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কলকাতা পুর নিগমে কর্মী নিয়োগ করা হচ্ছে। কলকাতা পৌরসভায় নিয়োগ করা হবে, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। কলকাতা পৌরসভার অন্তর্গত সাস্টেনেবিলিটি, হাইজিন অ্যান্ড রেসিলিয়েন্স প্রজেক্টে কাজের সুযোগ দেওয়া হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শূন্য পদ কতগুলি থাকছে, বয়সীমা কী লাগ চাইছে, কীভাবে আবেদন করবেন, আবেদনের লাস্ট ডেট কবে, কত টাকা স্যালারি দেওয়া হবে, সব কিছু বলে দেবো এই ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করছে কলকাতা পুরসভা। নিয়োগ করা হচ্ছে project accounts officer, project accountant, accountant, deputy administrative officer, assistant administrative officer, officer superintendent, executive engineer, assistant engineer. চোদ্দোটি শূন্যপদ আছে। যোগ্যতা কি লাগছে? আগ্রহ চাকরি প্রার্থীদের কলকাতা পৌরসভা সমতুল্য সংস্থায় এর আগে কাজের কিন্তু অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। দুই, মূলত অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। আগ্রহী চাকরি প্রার্থীদের পদে আবেদনের ইচ্ছুক সেই পদে আবশ্যিকভাবে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং, বাণিজ্য কিংবা অন্যান্য শাখার চাকরি প্রার্থীদের জন্য এই পদে আবেদনের সুযোগ রয়েছে। আবেদনে চাকরি আগ্রহী চাকরি প্রার্থীদের বয়স হতে হবে বাষট্টি বছরের মধ্যে। আবেদন কিভাবে করতে হবে? আবেদন করতে হবে কলকাতা পৌরসভার তরফ থেকে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। আগ্রহী চাকরি প্রার্থীদের কলকাতা পৌরসভার অফিসিয়াল পোর্টাল থেকে অনলাইন আবেদনপত্র পূরণ করে আগামী চোদ্দোই নভেম্বরের মধ্যে জমা করতে হবে। আবেদনের লাস্ট ডেট চোদ্দোই নভেম্বর। নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে, কোনো লিখিত পরীক্ষা হবে না। ইন্টারভিউর দিন অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সমস্ত প্রমাণ, সার্টিফিকেট, অভিজ্ঞতার প্রমাণ সহ সব কিছু নিয়ে যেতে হবে, ডকুমেন্টস। আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তি পড়ে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদনও করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।